একটা কথা ছাত্ররা জেনে নাও, যুবকরা তোমরাও জেনে নাও, দেশটা আমরা পেয়েছি ইসলামের জন্যে। আজকে তো নানা মানুষ নানা রকমের মন্তব্য করে। আমরা যখন ইসলামের কথা বলি তো আমাদেরকে বলে যে আপনারা মৌলবাদী, সাম্প্রদায়িক, পারে না আমাদেরকে দেশ থেকে তাড়াইয়া দেন। অথচ দেশটা স্বাধীন হয়েছে ইসলামের কারণে। বলবেন হুজুর এটা তো শুনি নাই কোনোদিন। যান না মিস্টার গুগলকে জিজ্ঞেস করেন, বাংলাদেশটা দুবার স্বাধীন হয়েছে, একবার সাতচল্লিশে, একবার একাত্তরে। সাতচল্লিশে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দুইটা অংশ মিলে একটা রাষ্ট্র হয়েছে, অথচ এই দুইটা রাষ্ট্রের মধ্যে মাঝখানে যে দূরত্ব দুই হাজার কিলোমিটার, এখান থেকে ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই। দেখেন এত দূরে দুইটা অংশ একটা রাষ্ট্র কি করে হলো? যদি জাতি কিংবা ভাষার কারণে সাতচল্লিশে দেশ ভাগ হতো, তো আমরা জাতিতে বাঙালি, আমাদের ভাষা বাংলা। পশ্চিমবঙ্গে যারা আছে ওখানেও প্রায় বিশ কোটি মানুষ আছে, তারাও বাঙালি, তাদের ভাষাও বাংলা। তো পশ্চিমবঙ্গের সঙ্গে মিশে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। যদি জাতি কিংবা ভাষার কারণে সাতচল্লিশে দেশ ভাগ হতো, হয়তোবা আমরা এই যে আসাম, ত্রিপুরা, তাদের ভাষাও বাংলা। অনেক ক্ষেত্রে তারা আমাদের চাইতে সুন্দর বাংলা বলেন। তো তাদের সঙ্গে মিলে গেলে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম, কথা ঠিক না বেঠিক? কিন্তু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, পশ্চিম পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এই দুইটা একসঙ্গে মিলে একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। তাহলে মূল বিষয় ছিল ইসলাম। ইসলামের কারণে আমরা সাতচল্লিশে ভূখণ্ড পেয়েছি। একাত্তর, আজকাল নাস্তিক মোরতাদ একাত্তর সালে মুরগি চুরি করেছে, এখন মুক্তিযোদ্ধা হয়ে গেছে। কথায় কথায় একাত্তরের যুদ্ধকে ইসলামের বিরুদ্ধে নিতে চায়, একাত্তরের যুদ্ধ করেছে, এখন কেন ইসলাম আসবে? আরে একাত্তরের যুদ্ধ কি ইসলামের বিরুদ্ধে ছিল নাকি? একাত্তরের যুদ্ধ কি মুসলমানরা করে নাই? বরং নিরানব্বই পয়েন্ট নিরানব্বই তো মুসলিমরা ছিলেন। আজকেও যত মুক্তিযোদ্ধা জীবিত আছে দেখেন চেহারায় দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, রোজা রাখে, ইসলামের কথা বলে, কথা ঠিক না বেঠিক? একাত্তরের যুদ্ধ ছিল জুলুমের বিরুদ্ধে। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী জুলুম করেছে, এদেশের মুক্তিকামী মানুষ সশস্ত্র আন্দোলন করে দেশটাকে মুক্ত করেছে, স্বাধীন করেছে। এবার বলেন হুজুর যাক না, আপনারা সাতচল্লিশ ভুলে যান, আমরা একাত্তর নিয়ে থাকি। আমি বলি, লোকেরা বলে না যে হুজুর মানির মান আল্লাহই রাখে, মানির মান তো কেমনে আমার বাবারে দশটা জুতা দিয়া বাড়ি দিছে, আমার একটাও দেয় দেয়।
ওর মান বলে আল্লাহ রাখছে। কেউ যদি সাতচল্লিশকে ভুলে যায়, দাদাকে ভুলে গেল। কেউ যদি একাত্তরকে ভুলে যায়, ধরেন বাবাকে ভুলে গেল। কেউ যদি বাবাকে মনে রাখে তো নিজে জারজ হবে না, কিন্তু দাদাকে যদি ভুলে যায় বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। দুইবার যুদ্ধ হয়েছে, দুটার কথাই মনে রাখতে হবে। এবং যেই চেতনা নিয়ে দেশ ভাগ হয়েছে সাতচল্লিশে, এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা হবে, এ প্রজন্মের যুবক ছাত্ররা জানে না। আমার কাছ থেকে শুনে দাও, প্রয়োজনে গবেষণা করো, রিসার্চ করো, দেখো এই যুবক স্কুলে পড়ো, কলেজে পড়ো, ইতিহাস জানবার চেষ্টা করো। সাতচল্লিশে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে একটা রাষ্ট্র হয়েছে। তখনকার যারা এই রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন তাদের ঘোষণা ছিল এটা মুসলমানদের ভূখণ্ড, এখানে কোরআনী শাসন জারি করা হবে, এখানে কোরআনের আইন চলবে। কিন্তু সাতচল্লিশের পরে ওই পাকিস্তানি শাসকরা যখন কোরআনী আইন বাস্তবায়ন করলো না, কোরআনী বিধিবিধান প্রতিষ্ঠা করলো না, পাকিস্তান এবং বাংলাদেশের আলেম, তৎকালীন আলেম, তোমরা জানো না, নাম শোনো নাই, এই বাংলাদেশে বড় কাটারা মাদ্রাসা, লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের অন্যতম জাফর আহমদ ওসমানী, আরেকজন মাওলানা শামসুল হক ফরিদপুরি, যারা গোড়া গোটা বাংলাদেশ তৎকালীন পাকিস্তান ঘুরে ঘুরে লোকদেরকে বলেছে দেশটা পেয়েছি ইসলামের জন্যে, ইসলাম আমরা প্রতিষ্ঠা করব। কিন্তু পাকিস্তানি শাসকরা ইসলাম প্রতিষ্ঠা করে নাই। আলেম ওলামাদের দাবি এখনো আছে, শাসকরা প্রতিষ্ঠা করুক আর না করুক, যতদিন এই জমিনে কোরআন প্রতিষ্ঠা না হবে, যতদিন এই জমিনে সুন্নাহ প্রতিষ্ঠা না হবে, যতদিন এই জমিনে কোরআন সুন্নাহর বিধিবিধান প্রতিষ্ঠা না হবে, যোগ যোগ ধরে সাতচল্লিশ থেকে নিয়ে শুরু করে দু হাজার তেইশ পর্যন্ত পর্যায়ক্রমে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, মেহনত করেছে, সংগ্রাম করেছে। এই প্রজন্মের আলেম ছাত্র লড়াই করবে, সংগ্রাম করবে, ইসলাম খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত লড়াই চলবে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর।